নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। সবুজ মেরুন বাগানের সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। বন্ধুরা, প্রথমেই আপনাদের কাছে আন্তরিক দুঃখ প্রকাশ করছি, কারণ এক মাসের ওপর কোনো ভিডিও আমার চ্যানেলে আমি আপলোড করতে পারিনি, কারণ এসআইআরের কাজে ভীষণ ভীষণ ব্যস্ততায় কেটেছে। যাই হোক, এখন থেকে আবার চেষ্টা করব নিয়মিত ভিডিও দেওয়ার। বন্ধুরা, এটি আমার ছাদ বাগানের ভিয়েতনাম বাও -3 মালটা। এটি একটি অল টাইম বা 12 মাসি ভ্যারাইটি, অর্থাৎ বছরে দুবার ফ্রুটিং হয়। আমার এই গাছটি প্রথমে নার্সারি থেকে আনার পর আমি 10 ইঞ্চি মাটির টবে রিপোর্ট করি। তার এক বছর পরে গাছটিকে 12 ইঞ্চি মাটির টবে ফাইনাল রিপোর্ট করি। এই গাছটি খুব বড় না হওয়া সত্ত্বেও দারুণ ফলন হয়েছে। গাছটিতে 12টি ফল আছে। এই ভ্যারাইটিটি ইয়েল্ডিং ক্যাপাসিটি অনেক বেশি। এটির টেস্ট খুবই ভালো হয়, প্রচুর জুসি, আর পাল্পও এর দাঁতে আটকায় না। আপনারা ছাদ বাগানের জন্য একটা বা দুটো এই ভ্যারাইটি সিলেকশন করতেই পারেন। আমার ছাদ বাগানে আরও 4-5টা এই ভ্যারাইটি আছে। অফ সিজনে এই গাছগুলিতে ফলন থাকলে সেটা দেখতে যেমন আনন্দদায়ক হয়, তেমনি ফলগুলো খেতেও একটা আলাদা অনুভূতি আসে। বন্ধুরা, সবাই প্রকৃতির মাঝে খুব ভালো সুস্থ থাকুন। সবুজ মেরুন বাগানকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার সহ আমাকে ইন্সপায়ার্ড ও মোটিভেটেড করবেন নতুন নতুন আরও ভালো ভালো কন্টেন্ট সহ ভিডিও বানিয়ে আপনাদের পাশে থাকতে। বন্ধুরা, আপনাদের সকলকে অনেক ধন্যবাদ। নমস্কার, সকলে খুব ভালো থাকুন।